শ্বশুরবাড়ির সকলে মিলে আমরা চলে গেছিলাম বড় কাছারিতে বাবার দর্শনে। আমাদের বাড়ির খুদে সদস্যের এখানে মানসিক ছিল, সেই মানসিকটার জন্য পুজো দিতে আমরা সকলে চলে গেছিলাম। আর এখানে যারা যারা মানসিক করে তাদের সকলের স্বপ্ন পূরণ হয়। যে সকল দম্পতিরা অনেক দিন ধরে সন্তান লাভ করতে পারে না, তারা কিন্তু সকলে এই বড় কাছারিতে মানসিক করে। এখানকার বাবা খুব জাগ্রত, সকলের স্বপ্ন পূরণ করে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি একটু বয়স্ক, ওনারা ঠিকঠাক করে হাঁটতে পারে না, তাই বাড়ি থেকেই আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। আমরা একটা ছোট এসি বাস বুক করেছিলাম আর পরিবারের 14 জন সদস্য মিলে আমরা সেই বাসে করে চলে গেছি। আমাদের বাড়ি থেকে বড় কাছারিতে পৌঁছাতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টা 15 মিনিট। আমরা এখানে দেখো বড় কাছারিতে পৌঁছে গেছি। এখানকার নিয়ম অনুযায়ী মনোবাঞ্ছা পূরণ হলে বাচ্চার ওজনে বাতাসা দিতে হয় আর একটা গোপাল ঠাকুরও এখানে দিতে হয়। তো আমরা সেই মতো সব ব্যবস্থা করে নিয়ে গেছি। এবারে গোপাল ঠাকুর আর বাচ্চাটাকে সাথে নিয়ে কিন্তু মন্দিরটা আমাদের তিনবার ঘুরতে হবে। এই সময় আমাদের পুচকু কিন্তু ওর মায়ের কোলেই ছিল আর আমার দেওরের হাতে ছিল গোপাল ঠাকুর। আর যে বাতাসাটা ওর ওজনে দিতে হবে সেই বাতাসা আর কিছু পুজোর সামগ্রী নিয়ে আমার ছোট ননদ জামাই ঘুরছে। আমার শ্বশুর শাশুড়ি ছাড়া আমরা কিন্তু পরিবারের প্রত্যেক সদস্য ওদের সঙ্গে তিনবার মন্দিরটাকে পরিদর্শন করেছি। আর এই মন্দিরটা ঘোরার সময় যাদের যাদের মানসিক ছিল বাতাসা লুট দেওয়ার, তারা বাতাসা কিন্তু ছুঁড়ে মারছে আর আমাদের মাথায় গায়ে অনবরত বাতাসাগুলো পড়ছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো কাগজ ঝুলছে। তোমরা কি জানো এই কাগজগুলো কেন ঝুলছে? যখন সবাই পুজো দিতে আসে তাদের যা যা মনোবাঞ্ছা থাকে এই কাগজে লিখে এখানে দড়ির সাহায্যে ঝুলিয়ে দিতে হয়। আর যখন মনোবাঞ্ছা পূরণ হয়ে যায় তখন এসে আবার এই কাগজটা ছিঁড়ে দিতে হয়। আমরা যেই সময় গেছিলাম সেই সময় মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল আর বহু মানুষ ডন্ডিও কাটছিল, কিন্তু ডন্ডি কাটার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি খুব দুঃখিত গো। যে সকল বাচ্চাদের এখানে চুল দেওয়ার মানসিক রয়েছে সেই সকল বাচ্চাদের এখানে চুল ন্যাড়া করে খুব সুন্দরভাবে কৃষ্ণ ঠাকুরের মতন সাজিয়ে দিয়েছে। দেখতে সবাইকে ভীষণই সুন্দর লাগছে। আর আমার হাজব্যান্ডের কোলে এই পুচকুটাকে দেখছো, ও কিন্তু ভীষণ কিউট দেখতে। ও কে জানো? ও হলো আমার দেওরের মেয়ের ঘরের ছেলে।
মানে আমাদের সম্পর্কে নাতি হয়। ও কিন্তু সকলের কাছে খুব প্রিয়, খুব আদরের, সকলের কোলে কোলে করে সারাক্ষণ ঘোরে। এখানে বাবার মাথায় জল ঢালার জন্য আমরা ভালো করে হাত পা ধুয়ে বাবার জন্য পুকুর থেকে জল তুলে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো সতী মায়ের মূর্তি রয়েছে, এইখানে সকলে সতী মাকে সিঁদুর পরায় আর নিজেরাও খানিকটা সিঁদুর খেলে নেয়। আর দেখেছো আমাদের এই আদু বুড়োর কিন্তু কোনো ঝামেলা নেই, ও কি সুন্দর আমার কোলে শুয়ে শুয়ে বোতলে দুধ খাচ্ছে। আর এই বোতলটাও কিন্তু ওকে ধরে দিতে হয় না, নিজে নিজে হাতে করে নিয়েই কিন্তু দুধ খাচ্ছে। চলো এবার আমার পরিবারের সকল সদস্যের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে বসে রয়েছে আমার শ্বশুর, তার পাশে যে হলুদ গেঞ্জি পরা সেটি আমার ছেলে, তার পাশে যে হলুদ গেঞ্জি পরা সেটা আমার বরমশাই, আর রয়েছে আমার দুই ননদ, দেওর, আমার জা, ননদের জামাই, ছোট ননদের মেয়ে, বড় ননদের ছেলে, আমার শাশুড়ি মা, আমার মেজ দেওরের ছেলে মেয়ে, আর তার ঘরের পুচকু, সকলে রয়েছে। আমার পরিবারের সদস্যদের তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও।